আমাদের প্রত্যেকেরই ফেসবুকের ফ্রেন্ড লিস্টে এমন কিছু কিছু বন্ধুরা রয়েছে যারা আমাদের ভিডিওতে বা আমাদের ফটোতে বা আমাদের কোনো পোস্টে কোনো রকম কোনো কমেন্টস বা লাইক, ইভেন কোনো শেয়ার কিচ্ছুই করে না, অথচ আমাদের ফ্রেন্ড লিস্টে তারা কিন্তু রয়ে গেছে। যার ফলে কি হয়, আমাদের ভিডিওগুলিতে সাধারণত ভিউজ কম আসে এবং আমাদের ফটোগুলোতে লাইক শেয়ার এগুলো কি তুলনামূলক কম আসে। তো আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে বুঝতে পারবেন যে আপনার ফ্রেন্ড লিস্টে ঠিক কোন কোন ফ্রেন্ডস আপনার ফটো বা ভিডিওতে কোনো লাইক বা শেয়ার বা কমেন্টস কোনো কিছুই করে না। বিশেষ করে এই প্রবলেমটা তাদের সব থেকে বেশি হয় যাদের ফ্রেন্ড লিস্টে পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে গেছে, সেক্ষেত্রে সেই ব্যক্তি আর নতুন কোনো ফ্রেন্ডকে অ্যাকসেপ্ট করতে পারছে না, অথচ আপনার প্রোফাইলের মধ্যে এমন কিছু কিছু ফ্রেন্ড রয়েছে যারা আপনার প্রোফাইলের কোনো কাজেরই না, অর্থাৎ আপনার কোনো ফটো বা ভিডিওতে কোনো লাইক কমেন্ট কিছুই করে না। সেক্ষেত্রে তাদেরকে আমরা নির্দ্বিধায় জাস্ট একটা ক্লিকে তাদের সম্পূর্ণভাবে আমরা আনফ্রেন্ড করে দিতে পারি এবং নতুন কোনো বন্ধুদের আমরা সংযোগ দিতে পারি। তো চলুন কিভাবে আমরা এটা করব দেখে নেওয়া যাক। তো এর জন্য আপনি সর্বপ্রথম যে জিনিসটা করবেন, আপনার যে ফেসবুক প্রোফাইল অর্থাৎ ফেসবুক যে অ্যাপসটা আছে সেই ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটা যখন আপনি ওপেন করবেন, দেখবেন বাঁ সাইডে আপনার ফেসবুকের প্রোফাইলটা শো করছে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি সেখানে ক্লিক করবেন, একটু নিচের দিকে দেখবেন একটা অপশন শো করছে অ্যাবাউট বলে। জাস্ট আপনি কি করবেন, এই অ্যাবাউট সেকশনটা একবার ক্লিক করবেন। অ্যাবাউট সেকশনটা যখন আপনি ক্লিক করবেন তখন আপনি আপনার ফোন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাবেন একটা এখানে অপশন শো করছে ফ্রেন্ডস। ফ্রেন্ডস শো করার পর আপনার ফ্রেন্ড লিস্টে বর্তমানে কতজন ফ্রেন্ডস আছে সেটাও এখানে শো করবে। তো আপনি জাস্ট কি করবেন, এই ফ্রেন্ডসে একবার ক্লিক করবেন। ফ্রেন্ডসে যখন আপনি ক্লিক করবেন, আপনার প্রোফাইলে যত ফ্রেন্ডস আছে এখানে কিন্তু শো করবে। তো দেখবেন সবার উপরে লেখা রয়েছে ফ্রেন্ডস এবং তার ডান পাশে দেখবেন একটা অপশন লেখা রয়েছে ম্যানেজ বলে একটা অপশন। জাস্ট আপনি কি করবেন, এই ম্যানেজ অপশনটা একবার ক্লিক করবেন। ম্যানেজ অপশনটা যখন আপনি ক্লিক করবেন, দেখবেন বেশ কিছু অপশন এখানে শো করছে। তো তার ভিতরে আপনি দেখবেন সবার উপরে যে অপশনটা শো করেছে সেটাই আপনি এখানে ক্লিক করবেন। সেটা দেখবেন কি রয়েছে, লেস ইন্টারেক্টেড উইথ। জাস্ট আপনি এই অপশনটা একবার ক্লিক করবেন। এই অপশনটা যখন আপনি ক্লিক করবেন, দেখবেন এখানে কিছু নাম্বার ফ্রেন্ডস আপনার এখানে শো করছে। যেমন আমার এখানে শো করছে দুশো চুরানব্বই ফ্রেন্ডস। এই দুশো চুরানব্বই ফ্রেন্ডস আমার প্রোফাইলে আছে, অথচ আমার প্রোফাইলে থাকার পরেও এই লোকজনগুলো আমার কোনো ফটো বা ভিডিওতে কোনো লাইক বা কমেন্টস কিচ্ছুই করে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই ফ্রেন্ডস গুলোকে এক একটা করে অথবা লিস্টিং করে আনফ্রেন্ড করে দিই। কিভাবে আনফ্রেন্ড করবো আমি দেখে দিচ্ছি। ধরুন আপনি ইন্ডিভিজুয়াল কাউকে আনফ্রেন্ড করতে যাচ্ছেন। মনে করেন সবার উপরে যেটা রয়েছে দেখবেন ডান পাশে, সবার ডান পাশে লেখা রয়েছে আনফ্রেন্ড, জাস্ট আপনি এখানে আনফ্রেন্ড একবার ক্লিক করবেন, নিচে রয়েছে আনফ্রেন্ড, আবার একটা ক্লিক করবেন, বাস আনফ্রেন্ড হয়ে গেল। তো আপনি যদি মনে করেন এইভাবে এক একটা করে আনফ্রেন্ড করবেন সেক্ষেত্রেও করতে পারেন, আর আপনি যদি মনে করেন পুরোটা আনফ্রেন্ড করে দিতে চান সেক্ষেত্রে আপনিও করে দেবেন। কিরকম দেখেন সিলেক্ট মাল্টিপল অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন এই বক্স রয়েছে, বক্সগুলো টিক মার্ক করবেন। এবার আপনি এখানে পরপর টিক মার্ক করতে পারেন, একটা ছেড়ে দিয়েও টিক মার্ক করতে পারেন। আমি যেরকম দুটোই দেখিয়ে দিচ্ছি, মনে করেন এরকম ভাবে আমি সব একবারে দেখাচ্ছি না, আমি জাস্ট এক্সাম্পলের থ্রু আপনাকে কয়টা দেখিয়ে দিচ্ছি। আপনি পারলে এখানে সব কটা টিক মার্কে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে দেখেন আনফ্রেন্ড লেখা রয়েছে, জাস্ট আপনি আনফ্রেন্ড একবার ক্লিক করবেন। দেখেন উপরে লেখা রয়েছে আনফ্রেন্ড এইট পিপল, অর্থাৎ আমি আট জনকে আপাতত মার্ক করেছি। জাস্ট এখন আনফ্রেন্ডে যখন ক্লিক করব, এই দেখুন নিচে প্রসেসিং আছে, মানে গোল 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 করে ঘুরছে, যদিও একটু নেট স্লো রয়েছে বলে একটু কম বেশি সময় লাগতে পারে। দেখেন হয়ে গেছে। এইভাবে দেখো দুশো চুরানব্বই ছিল, দেখেন এই দুশো এখন ছিয়াশি হয়ে গেছে, এর মধ্যে দু একটা হয়নি। তো যাই হোক, আপনি এইভাবে কি করতে পারেন, সমস্ত ফ্রেন্ডস গুলোকে আপনি আনফ্রেন্ড করে দিতে পারেন। আশা করি আমি জিনিসটা আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনি আপনার ফ্রেন্ড লিস্টে এইগুলো আইডেন্টিফাই করবেন যে কোনগুলো আপনার কোনো কাজের ফ্রেন্ড নয়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে রাখবেন। আর আশা রাখবো আপনারা আমার চ্যানেল অলরেডি এর আগে সাবস্ক্রাইব করে রেখেছেন, তো যদি সাবস্ক্রাইব না করে রাখেন এখনই সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট ভিডিও। Thank you.